আজ হঠাৎ অসময়ে চলে এলাম, তবে আজ কবিতা নিয়ে নয়, আজ একটা খুব মজার প্রবন্ধ নিয়ে। আজকেই পেয়েছি ফেসবুকে, তাই পড়ার লোভটা সামলাতে পারলাম না। লেখিকার নাম অনিন্দিতা দাশগুপ্ত। যদি আপনাদের ভালো লাগে এটা শুনে এবং মনে হয় যে মূল লেখাটা আপনারা পড়বেন, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে এবং আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা মূল লেখাটা গিয়েও পড়তে পারেন। এই লেখাটার একটা খুব মজার ব্যাপার হচ্ছে, যারা সাউথ কলকাতায় বড় হয়েছে বা কোনো না কোনোভাবে যুক্ত সাউথ কলকাতার কলোনিগুলোর সঙ্গে, সে মামার বাড়ি, পিসির বাড়ি, মাসির বাড়ির সূত্রেই হোক না কেন, তারা আজকে এটা খুব উপভোগ করবেন। অনেক কথা, অনেক গল্প আছে সেখান নিয়ে। তাহলে আমরা শুরু করি আজকের খুব মজার মিষ্টি নস্টালজিক একটা প্রবন্ধ, নাম এগরোল, কলমে অনিন্দিতা দাশগুপ্ত, কণ্ঠে আমি দেবস্তুতি। আমি আর দিদি তখন দুজনেই ছোট। আমাদের কলকাতার বাড়িতে আমার মামা মামি এসেছেন বিহারের হাজারিবাগ থেকে। মামা মামি দুজনেই রন্ধনে পটীয়স ও পটীয়সী। কিন্তু কলকাতার বাড়িতে এসে কোনো ক্রমে দম ফেলেই আমার মাইমা তার জামাইবাবু মানে আমার বাবার কাছে আবদার করে বললেন, জামাইবাবু এগরোল খাবো। পৃথিবীর অন্য আর কোনো খাবার নয়। আমার মা তারপর অনেক খাবারের নামের কথা বললেন যা বাড়িতে ছিল, কারণ এগরোলটা কিনতেও তো সময় লাগবে রে বাবা, ততক্ষণ তো কিছু একটা খাও। মাইমা খালি পেটে নীরবে মাথা নেড়ে চোখ দুটো অর্ধ নিমীলিত করে পড়ে রইলেন। শুধু কষ্ট করে একটা কথাই দুর্বল ক্ষুধার্ত পেটে বলতে পারলেন, দিদি আগে আমি এগরোল খাবো, বাকি সব পরে খাবো। এরপর আর কথা চলে না। বিহারে তখন এগরোল পাওয়া যেত না। বাবা সবার জন্য চিলি ও টমেটো সস, শসা ও পেঁয়াজের মন মাতানো গন্ধে ভরা ভাজা ভাজা মচমচে কিন্তু নরম এগরোল নিয়ে হাজির হলেন। বাবাকে রোলের প্যাকেট হাতে ঘরে ঢুকতে দেখে মনে হলো স্বয়ং চিকিৎসক অব্যর্থ ওষুধ নিয়ে হাজির হয়েছেন। তারপর শান্তি শান্তি, হাসি আর হাসি, গল্পগাছা শুরু। আমাদের ছোটবেলায় আমাদের মামা মামি ও মামাতো দুই বোন প্রায় প্রতি বছরই একবার অন্তত কলকাতায় আসতেন। আর আমাদের চার বোনের ভাবও ছিল ভয়ঙ্কর, একদম টেনিদা, হাবলে, ক্যাবলা, প্যালাদের মতো। আমরাও চার মূর্তি ছিলাম। সেবার ট্রেন থেকে নেমে ট্যাক্সি করে ওরা বাঘাযতীনে আমাদের বাড়ির উদ্দেশ্যে আসছে। রাস্তায় ওদের এত খিদে পেয়েছে যে ট্যাক্সি রাস্তার একধারে থামিয়ে মামা নেমে পড়েছেন। প্রশ্ন, কি খাবে? মাইমার ক্লান্ত দেহে একটাই উত্তর এলো, এগরোল।
মামু, আরে দেখো আর তো অনেক কিছু আছে, এগরোল আবার বানাতেও তো সময় নেবে। মামুর পরেই মাইমা কেবলমাত্র আরেকজনকেই মন দিয়েছিল, জপের মালা হাতে, তাই ওই নামই জপ করলেন, এগরোল। নম এগরোলায় নম। আমার বর একজন এগরোল প্রেমী, তবে প্রেমিকার জন্মগত কৌলিন্য নিয়ে তিনি ভাবিত নন, কিন্তু জিভে জলস্রোত আনার কারণেই হয়তো রোলের উৎপত্তিগত ইতিহাস নিয়ে সে খবর সংগ্রহ করে থাকে। পার্ক সার্কাসের জিশান স্ন্যাক্স বার নাকি বিভিন্ন রোলেদের আদি হাসপাতাল ছিল। সেখানেই প্রথম লাচ্ছা পরোটার মধ্যে কাটি কাবাব দিয়ে লেবুর রস, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি ছড়িয়ে পরিবেশন করা হতো। দেবজিৎ বলে অসাধারণ স্বাদ ছিল, হবে হয়তো। বিভিন্ন দোকানের এগরোল খেয়েছি, তবে যারা নরম গরম মুচমুচে ময়দার পরোটার ভেতরে ডিমের আস্তরণ সাজিয়ে আলুর লোভনীয় পুর ভরে তার উপর কুচনো শশা, গাজর আর পেঁয়াজ ফেলে লেবু গোলমরিচের জ্বালা ধরিয়ে তারপর চিলি টমেটো সসের কোমল স্পর্শে তাকে শান্ত করে কাগজে মুড়িয়ে এগরোল প্রেমীদের হাতে হাসি মুখে সম্প্রদান করে দেন, তিনি হলেন একজন প্রকৃত শিল্পী। এই আলুর পুর সহ এগরোল খাওয়ার জন্য আমি যে কোনো দিন হানা দিতে পারি, তবে বাঘাযতীনের মেন রোডের উপর ফুড ভ্যালি দোকানটি এই কারণে আমার কাছে এগরোলের সেরা ঠিকানা। আমার এক দিদির বৈবাহিক সম্বন্ধ এসছে। একদিন বিকেলবেলা একটু হঠাৎ করেই বরপক্ষর আগমন। সেটা ছিল দ্বিতীয় দিন। বাড়িতে চা, বিস্কুট, মিষ্টি প্রভৃতি ছিল, দেওয়া হলো।
তারা
হা হা করে উঠে হেসে বললেন, আরে আমরা খেতে আসিনি, আজ শুধু গান আর গল্প করতে এলাম। মেয়ের গানের গলা যা শুনেছি সুন্দর, আজ কিন্তু ছাড়বো না, শোনাতেই হবে বলে তারা আবদার জানালেন। সুতরাং উভয় পক্ষের আড্ডা বেশ জমে উঠল। সঙ্গে আমার দিদিও দুটো গান গাইলেন। পাত্রপক্ষের মুগ্ধতা দিদির প্রতি প্রতিভাত হয়েছিল। পাত্র লাজুক মুগ্ধতায় বসে আছেন। এই মুহূর্তে আমার জেঠিমার মনে হলো এমন সুন্দর বাতাবরণে আর এক কাপ চা হয়ে যাক, কিন্তু সঙ্গত করবে কে সেই বিস্কুট সিঙাড়া? না, এই সামান্য খাবার খাইয়ে এতক্ষণ বসিয়ে রাখা যায়? ছি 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 ছি, নতুন সম্বন্ধী কি ধারণা করবে আমাদের সম্পর্কে? অতএব জেঠু বরকর্তাকে বললেন, আর এক কাপ চা হয়ে যাক প্লিজ, না বলবেন না কিন্তু। বরকর্তা, আমারে আবার বাড়ির মেয়েদের খাটাবেন, কি দরকার, এবার বরং আমরা উঠি, ওদিকে আবার। কথা শেষ হওয়ার আগেই আমার জেঠিমা বললেন, না না দাদা, তা হবে না, চা তো খেতেই হবে, সঙ্গে এগরোল আনতে পাঠিয়েছি, এই এসে পড়লো বলে।
এরপর গরম সুগন্ধিযুক্ত লিকার চা আর মচমচে গরম গরম এগরোল পরিবেশিত হলো সবার মধ্যে। খেয়ে দেয়ে শেষ পর্যন্ত যাওয়ার সময় উপস্থিত। পাত্রকে সাথে নিয়ে বরকর্তা আমার জেঠুকে বারান্দার একটি কোণে ডেকে নিলেন। বেশ কিছুক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা চলল। তারপর তারা ঘর থেকে বের হলেন। পরে জেঠু ঘরে এসে জানালেন যে আমার দিদির বিয়ে সেখানেই পাকা হয়ে গেল। এই ঘটনা দেখে পরে আমার মনে হলো যে মানুষকে প্রভাবিত করতে চাও তো ফির এগরোল খিলাও और কুছ মত খিলাও। কলমে অনিন্দিতা দাশগুপ্ত, কণ্ঠে আমি। আপনাদের যদি আমাদের এই উপস্থাপনা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।